ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। শুরু হচ্ছে স্বামী_বিবেকানন্দ রচিত ধর্ম_সমীক্ষা নামক গ্রন্থ থেকে তৃতীয় অধ্যায়, যুক্তি_ও_ধর্ম, প্রথম ভাগ। নারদ নামে এক ঋষি সত্যলাভের জন্য সনৎকুমার নামক আর একজন ঋষির কাছে গিয়াছিলেন। সনৎকুমার তাহাকে জিজ্ঞাসা করিলেন, কোন কোন বিষয় ইতিমধ্যে অধ্যয়ন করিয়াছ? নারদ বলিলেন, বেদ, জ্যোতিষ এবং আরও বহু বিষয় অধ্যয়ন করিয়াছি বটে, কিন্তু তা সত্ত্বেও তৃপ্ত হইতে পারি নাই। আলাপ চলিতে লাগিল। প্রসঙ্গক্রমে সনৎকুমার বলিলেন, বেদ, জ্যোতিষ ও দর্শন বিষয়ক যে জ্ঞান তাহা গৌণ, বিজ্ঞানগুলিও গৌণ। যাহা দ্বারা আমাদের ব্রহ্ম উপলব্ধি হয় তাহাই চরম জ্ঞান, সর্বোচ্চ জ্ঞান। এই ধারণাটি প্রত্যেক ধর্মের মধ্যেই দেখা যায় এবং এই জন্যই সর্বোচ্চ জ্ঞান বলিয়া ধর্মের দাবি চিরন্তন। বিজ্ঞানগুলির জ্ঞান যেন আমাদের জীবনের একটুখানি অংশ জুড়িয়া আছে, কিন্তু ধর্ম আমাদের কাছে যে জ্ঞান লইয়া আসে তাহা চিরন্তন। ধর্ম যে সত্যের কথা প্রচার করে সেই সত্যের মতো এ জ্ঞানও সীমাহীন। দুর্ভাগ্যের বিষয়, এই শ্রেষ্ঠত্বের দাবি লইয়া ধর্ম বারবার সর্ববিধ জাগতিক জ্ঞানকে উপেক্ষা করিয়াছে। শুধু তাই নয়, জাগতিক জ্ঞানের দ্বারা ন্যায়সঙ্গত বলিয়া সমর্থিত হইতেও বহুবার অস্বীকৃত হইয়াছে। ফলে জগতের সর্বত্র ধর্মজ্ঞান ও জাগতিক জ্ঞানের মধ্যে একটা বিরোধ লাগিয়াইয়াছে। এক পক্ষ আচার্য, শাস্ত্র প্রভৃতির অভ্রান্ত প্রমাণকে পথ নির্দেশক বলিয়া দাবি করিয়াছে এবং এ বিষয়ে জাগতিক জ্ঞানের যাহা বলিবার আছে তাহার কিছুতেই কান দিতে চায় না। অপরপক্ষ যুক্তিরূপ শানিত অস্ত্র দ্বারা ধর্ম যাহা কিছু বলিতে চায় তাহাই খণ্ড খণ্ড করিয়া কাটিয়া ফেলিতে চাহিয়াছে। প্রত্যেক দেশেই এই সংগ্রাম চলিয়াছে এবং এখনও চলিতেছে। ধর্ম বারবার পরাজিত ও প্রায় বিনষ্ট হইয়াছে। মানুষের ইতিহাসে যুক্তি দেবতার উপাসনা ফরাসি বিপ্লবের সময়েই প্রথম আত্মপ্রকাশ করে নাই। এই জাতীয় ঘটনা পূর্বেও ঘটিয়াছিল। ফরাসি বিপ্লবের সময় উহার পুনরাভিনয় হইয়াছে মাত্র।
কিন্তু বর্তমান যুগে উহা অতিমাত্রায় বাড়িয়া উঠিয়াছে। জড় বিজ্ঞানগুলি এখন পূর্বাপেক্ষা আরও ভালোভাবে প্রস্তুত হইয়াছে, আর ধর্মের প্রস্তুতি সে তুলনায় কমিয়া গিয়াছে। ভিত্তিগুলি শিথিল হইয়া গিয়াছে, আর আধুনিক মানুষ প্রকাশ্যে যাহাই বলুক না কেন, তাহার অন্তরের গোপন প্রদেশে এ বোধ জাগ্রত যে সে আর বিশ্বাস করিতে পারে না। আধুনিক যুগের মানুষ জানে যে পুরোহিত সম্প্রদায় তাহাকে বিশ্বাস করিতে বলিতেছে বলিয়াই, কোনো শাস্ত্রে লেখা আছে বলিয়াই, কিংবা তাহার স্বজনেরা চাহিতেছে বলিয়াই কিছু বিশ্বাস করা তাহার পক্ষে অসম্ভব। অবশ্য এমন কিছু লোক আছে যাহারা তথাকথিত জনপ্রিয় বিশ্বাসকে মানিয়া লইতে প্রস্তুত বলিয়া মনে হয়, কিন্তু এ কথাও আমরা নিশ্চয় জানি যে তাহারা বিষয়টি সম্বন্ধে চিন্তা করে না। তাহাদের বিশ্বাসের ভাবটিকে চিন্তাহীন অনবধানতা আখ্যা দেওয়া চলে। এই সংগ্রাম এভাবে আর বেশি দিন চলিতে পারে না। চলিলে ধর্মের সব সৌধই ভাঙ্গিয়া চুরমার হইয়া যাইবে। প্রশ্ন হইল, ইহা হইতে অব্যাহতি লাভের উপায় আছে কি? আরও স্পষ্টভাবে বলিলে বলিতে হয়, অন্যান্য বিজ্ঞানগুলির প্রত্যেকটি যুক্তির যে সকল আবিষ্কারের সহায়তায় নিজেদের সমর্থন করিতেছে, ধর্মকেও কি আত্মসমর্থনের জন্য সেগুলির সাহায্য লইতে হইবে? বহির্জগতে বিজ্ঞান ও জ্ঞানের ক্ষেত্রে তত্ত্ব অনুসন্ধানের যে পদ্ধতিগুলি অবলম্বিত হয়, ধর্মবিজ্ঞানের ক্ষেত্রেও কি সেই একই পদ্ধতি অবলম্বিত হইবে? আমার মতে তাহাই হওয়া উচিত। আমি ইহাও মনে করি, যত শীঘ্র তাহা হয় তাহাই মঙ্গল। এরূপ অনুসন্ধানের ফলে কোনো ধর্ম যদি বিনষ্ট হইয়া যায়, তাহা হইলে বুঝিতে হইবে সেই ধর্ম বরাবরই অনাবশ্যক কুসংস্কার মাত্র ছিল। যত শীঘ্র উহা লোপ পায় ততই মঙ্গল। আমার দৃঢ় বিশ্বাস, উহার বিনাশেই সর্বাধিক কল্যাণ। এই অনুসন্ধানের ফলে ধর্মের ভিতর যা কিছু খাদ আছে সে সবই দূরীভূত হইবে নিঃসন্দেহ, কিন্তু ধর্মের যাহা সারভাগ তাহা এই অনুসন্ধানের ফলে বিজয় গৌরবে মাথা তুলিয়া দাঁড়াইবে। পদার্থবিদ্যা বা রসায়নের সিদ্ধান্তগুলি যতখানি বিজ্ঞানসম্মত, ধর্ম যে অন্তত ততখানি বিজ্ঞানসম্মত হইবে শুধু তাই নয়, বরং আরও বেশি জোরালো হইবে।
কারণ জড়বিজ্ঞানের সত্যগুলির পক্ষে সাক্ষ্য দিবার মতো আভ্যন্তরীণ আদেশ বা নির্দেশ কিছু নাই, কিন্তু ধর্মের তাহা আছে। যে সব ব্যক্তি ধর্ম সম্বন্ধে কোনো যুক্তিসঙ্গত তত্ত্ব অনুসন্ধানের উপযোগিতা অস্বীকার করেন, আমার মনে হয় তাহারা যেন কতকটা স্ববিরোধী কাজ করিয়া থাকেন। যেমন খ্রিস্টানরা দাবি করেন যে তাহাদের ধর্মই একমাত্র সত্য ধর্ম, কারণ অমুক অমুক ব্যক্তির কাছে তাহা প্রকাশিত হইয়াছিল। মুসলমানরাও নিজেদের ধর্ম সম্বন্ধে একই দাবি জানান যে একমাত্র তাহাদের ধর্মই সত্য, কারণ এই এই ব্যক্তির কাছে তাহা প্রত্যাদিষ্ট হইয়াছিল। কিন্তু খ্রিস্টানরা মুসলমানদের বলেন, তোমাদের নীতিশাস্ত্রের কয়েকটি বিষয় ঠিক বলিয়া মনে হয় না। একটা উদাহরণ দিই। দেখো ভাই মুসলমান, তোমার শাস্ত্র বলে যে কাফেরকে জোর করিয়া মুসলমান করা চলে, আর সে যদি মুসলমান ধর্মে দীক্ষিত হইতে না চায় তবে তাহাকে হত্যা করাও চলে। আর এরূপ কাফেরকে যে মুসলমান হত্যা করে, সে যত পাপ যত গর্হিত কর্মই করুক না কেন তাহার স্বর্গলাভ হইবেই। মুসলমানরা ওই কথার উত্তরে বিদ্রুপ করিয়া বলিবে, ইহা যখন শাস্ত্রের আদেশ তখন আমার পক্ষে এরূপ করাই সঙ্গত, এরূপ না করাটাই আমার পক্ষে অন্যায়। খ্রিস্টানরা বলিবে, কিন্তু আমাদের শাস্ত্র এ কথা বলে না। মুসলমানরা তাহার উত্তরে বলিবে, তা আমি জানি না, তোমার শাস্ত্র প্রমাণ মানিতে আমি বাধ্য নই। আমার শাস্ত্র বলে সব কাফেরকে হত্যা করো, কোনটা ঠিক কোনটা ভুল তাহা তুমি জানিলে কি রূপে? আমার শাস্ত্রে যাহা লিখিত আছে নিশ্চয়ই তাহা সত্য, আর তোমার শাস্ত্রে যে আছে হত্যা করিও না তাহা ভুল। ভাই খ্রিস্টান, তুমিও তো এই কথাই বলো। তুমি বলো যে জিহোবা ইহুদিদিগকে যাহা বলিয়াছিলেন তাহাই যথার্থ কর্তব্য, আর তিনি তাহাদিগকে যাহা করিতে নিষেধ করিয়াছিলেন তাহা করা অন্যায়। আমিও তাহাই বলি, কতকগুলি বিষয়কে কর্তব্য বলিয়া এবং কতকগুলি বিষয়কে অকর্তব্য বলিয়া আল্লাহ আমার শাস্ত্রে অনুজ্ঞা দিয়াছেন। ন্যায় অন্যায় নির্ণয়ের তাহাই চূড়ান্ত প্রমাণ। খ্রিস্টানরা কিন্তু ইহাতেও খুশি নয়। তাহারা শৈলোপদেশের নীতির সহিত কোরআনের নীতি তুলনা করিয়া দেখাইবার জন্য জিদ করিতে থাকে। ইহার মীমাংসা হইবে কি রূপে? গ্রন্থের দ্বারা নিশ্চয়ই নয়, কারণ পরস্পর বিবদমান গ্রন্থগুলি বিচারক হইতে পারে না। কাজেই এ কথা আমাদের স্বীকার করিতেই হইবে যে এই সব গ্রন্থ অপেক্ষা অধিকতর বিশ্বজনীন কিছু একটা আছে।
একটা কিছু আছে যাহা বিভিন্ন জাতির অনুপ্রেরণা শক্তিগুলিকে পরস্পর তুলনা করিয়া বিচার করিয়া দেখিতে পারে। আমরা দৃঢ়কণ্ঠে স্পষ্টভাবে প্রকাশ করি আর নাই করি, পরিষ্কার বোঝা যাইতেছে যে বিচারের জন্য আবেদন লইয়া আমরা যুক্তির দ্বারস্থ হই। এখন প্রশ্ন উঠিতেছে, এই যুক্তির আলোক অনুপ্রেরণাগুলিকে পরস্পরের সহিত তুলনা করিয়া বিচার করিতে সমর্থ কি না? যেখানে আচার্যের সহিত আচার্যের বিরোধ, সেখানেও যুক্তি নিজের প্রভাব অক্ষুণ্ণ রাখিতে পারিবে কি না, এবং ধর্ম সংক্রান্ত সব বিষয়ই বুঝিবার সামর্থ্য তাহার আছে কি না? যদি না থাকে, তবে আচার্যে আচার্যে শাস্ত্রে শাস্ত্রে যে জঘন্য বিরোধ যুগ যুগ ধরিয়া চলিয়া আসিতেছে, কোনো কিছুর দ্বারাই তাহার মীমাংসা হওয়া সম্ভব নয়। কারণ তাহার অর্থ এই দাঁড়ায় যে সব ধর্মই শুধু মিথ্যা ও অতিমাত্রায় পরস্পর বিরোধী এবং সেগুলির মধ্যে নীতির কোনো স্থায়ী মান নাই। ধর্মের প্রমাণ মানুষের প্রকৃতিগত সত্যের উপর নির্ভর করে, কোনো গ্রন্থের উপর নয়। গ্রন্থগুলি তো মানুষের প্রকৃতির বহিঃপ্রকাশ, তাহার পরিণাম। মানুষই এই গ্রন্থগুলির স্রষ্টা। মানুষকে গড়িয়াছে এমন কোনো গ্রন্থ এখনও আমাদের নজরে পড়ে নাই। যুক্তিও সমভাবে সেই সাধারণ কারণের মনুষ্য প্রকৃতির এক প্রকার বিকাশ। এই মনুষ্য প্রকৃতির কাছেই আমাদের আবেদন জানাইতে হইবে। তবু একমাত্র যুক্তি এই মানব প্রকৃতির সহিত সরাসরি সংযুক্ত। সেজন্য যতক্ষণ তাহা মানব প্রকৃতির অনুগামী হয়, ততক্ষণ যুক্তিরই আশ্রয় লওয়া উচিত। যুক্তি বলিতে আমি কি বুঝাইতে চাহিতেছি? আধুনিক কালের প্রত্যেক নরনারী যাহা করিতে চায়, আমি তাহাই বলিতে চাহিতেছি। জাগতিক জ্ঞানের আবিষ্কারগুলিকে ধর্মের উপর প্রয়োগ করিতে বলিতেছি। যুক্তির প্রথম নিয়ম এই যে বিশেষ জ্ঞান সাধারণ জ্ঞানের দ্বারা ব্যাখ্যাত হয়, সাধারণ জ্ঞান ব্যাখ্যাত হয় আরও ব্যাপক সাধারণ জ্ঞানের দ্বারা। যতক্ষণ না আমরা বিশ্বজনীনতায় গিয়া পৌঁছাই, ততক্ষণ এইভাবেই চলিতে হয়। যেমন নিয়ম বলিতে কি বোঝায় সে ধারণা আমাদের আছে। একটা কিছু ঘটিলে আমাদের যদি বিশ্বাস হয় যে কোনো একটি নিয়মের ফলেই তাহা ঘটিয়াছে, তাহা হইলে আমরা তৃপ্ত হই, আমাদের কাছে উহাই কার্যটির ব্যাখ্যা।
এই ব্যাখ্যা অর্থে আমরা ইহাই বুঝাইতে চাই, যে কার্যটি দেখিয়া আমরা অতৃপ্ত ছিলাম, এখন প্রমাণ পাইলাম যে এই ধরনের হাজার হাজার কার্য ঘটিয়া থাকে। এটি সেই সাধারণ কার্যের অন্তর্গত একটি বিশেষ কার্যমাত্র। ইহাকেই আমরা নিয়ম বলি। একটি আপেল পড়িতে দেখিয়া নিউটনের চিত্ত চঞ্চল হইয়া উঠিয়াছিল, কিন্তু যখন তিনি দেখিলেন যে সব আপেলই পড়ে, মাধ্যাকর্ষণের জন্য ইহা ঘটে, তখন তিনি তৃপ্ত হইলেন। মানুষের জ্ঞানের ইহা একটি নিয়ম। আমি কোনো বিশেষ জিনিসকে, একটি মানুষকে রাস্তায় দেখিলাম। মানুষ সম্বন্ধে বৃহত্তর ধারণার সহিত তাহার তুলনা করিলাম এবং তৃপ্ত হইলাম। বৃহত্তর সাধারণের সহিত তুলনা করিয়া আমি তাহাকে মানুষ বলিয়া জানিলাম। কাজেই বিশেষকে বুঝিতে হইলে সাধারণের সঙ্গে মিলাইয়া দেখিতে হইবে, সাধারণকে বৃহত্তর সাধারণের সঙ্গে এবং সবশেষে সব কিছুকে বিশ্বজনীনতার সঙ্গে মিলাইয়া দেখিতে হইবে। অস্তিত্বের ধারণাই আমাদের সর্বশেষ ধারণা, সর্বাধিক বিশ্বজনীন ধারণা। অস্তিত্বই হইল বিশ্বজনীন বোধের চূড়ান্ত। আমরা সবাই মানুষ, ইহার অর্থ মনুষ্যজাতিরূপ যে সাধারণ ধারণা, আমরা যেন তাহার অংশ বিশেষ। মানুষ, বিড়াল, কুকুর এসবই প্রাণী। মানুষ, কুকুর, বিড়াল এসব বিশেষ উদাহরণগুলি প্রাণীরূপ বৃহত্তর ও ব্যাপকতর সাধারণ জ্ঞানের অংশ। মানুষ, বিড়াল, কুকুর, লতা, বৃক্ষ এসবই আবার জীবনরূপ আরও ব্যাপক ধারণার অন্তর্ভুক্ত। এগুলিকে এবং সব জীব, সব পদার্থকেই আবার অস্তিত্বরূপ একটি ধারণার অন্তর্ভুক্ত করা যায়, কারণ আমরা সবাই সেই ধারণার মধ্যে পড়ি। এই ব্যাখ্যাবলিতে শুধু বিশেষ জ্ঞানকে সাধারণ জ্ঞানের অন্তর্ভুক্ত করা এবং আরও কিছু সমধর্মী বিষয়ের সন্ধান করা বোঝায়। মন যেন তাহার ভাণ্ডারে এই ধরনের অসংখ্য সাধারণ জ্ঞান সঞ্চয় করিয়া রাখিয়াছে। মনের মধ্যে যেন অনেকগুলি প্রকোষ্ঠ আছে, সেগুলির মধ্যে এই সব ধারণা ভাগে ভাগে সাজানো থাকে। আর যখনই আমরা নতুন কোনো জিনিস দেখি, মন তৎক্ষণাৎ এই প্রকোষ্ঠগুলির কোনো একটি হইতে তাহার অনুরূপ জিনিস বাহির করিবার জন্য সচেষ্ট হয়। যদি কোনো খোপে আমার অনুরূপ জিনিস খুঁজিয়া পাই, তবে নতুন জিনিসটিকে সেই খোপে রাখিয়া দিই। আমরা তখন তৃপ্ত হই ও ভাবি, জিনিসটি সম্বন্ধে জ্ঞান লাভ করিলাম।
জ্ঞান বলিতে ইহাই বোঝায়, ইহার বেশি কিছু নয়। মনের কোনো খোপে অনুরূপ জিনিস দেখিতে না পাইলে আমরা অতৃপ্ত হই। ইহার জন্য মনের মধ্যে পূর্ব হইতেই বর্তমান এমন একটি শ্রেণীবিভাগ খুঁজিয়া বাহির না করা পর্যন্ত আমাদের অপেক্ষা করিতে হয়। কাজেই জ্ঞান বলিতে শ্রেণীবিভাগ বোঝায়, এ কথা পূর্বেই বলিয়াছি। তাছাড়া আরও আছে। জ্ঞানের দ্বিতীয় ব্যাখ্যা এই যে কোনো বস্তুর ব্যাখ্যা অবশ্যই উহার ভিতর হইতে আসা চাই, বাহির হইতে নয়। একখণ্ড পাথর উপরে ছুঁড়িয়া দিলে উহা আবার নিচে পড়িয়া যায় কেন? লোকে এরূপ বিশ্বাস করিত যে কোনো দৈত্য সেটিকে টানিয়া নামাইয়া আনে। বহু ঘটনার সম্বন্ধে মানুষের ধারণা ছিল যে সেগুলি কেহ অলৌকিক শক্তি প্রভাবে ঘটায়। আসলে কিন্তু সেগুলি প্রাকৃতিক ঘটনা ছাড়া আর কিছুই নয়। শূন্যে উৎক্ষিপ্ত পাথরকে একজন দৈত্য টানিয়া নামায়, এই ব্যাখ্যাটি পাথর বস্তুটির ভিতর হইতে আসিত না, আসিত বাহির হইতে। মাধ্যাকর্ষণের জন্য পাথরটি পড়িয়া যায়, এই ব্যাখ্যাটি কিন্তু পাথরের স্বভাবগত গুণ বিশেষ। এই ব্যাখ্যাটি বস্তুর অভ্যন্তর হইতে আসিতেছে। দেখা যায় এভাবে ব্যাখ্যা করার ঝোঁক আধুনিক চিন্তার সর্বত্র পরিব্যাপ্ত। এক কথায় বলা যায়, বিজ্ঞান বলিতে বোঝায় যে বস্তুর ব্যাখ্যা তাহার প্রকৃতির মধ্যেই রহিয়াছে। বিশ্বের ঘটনাবলীর ব্যাখ্যার জন্য বাহিরের কোনো ব্যক্তি বা অস্তিত্বকে টানিয়া আনার প্রয়োজন হয় না। রাসায়নিক পরিবর্তনের ব্যাখ্যা করিবার জন্য রসায়নবিদের কোনো দানব বা ভূত প্রেত বা এই ধরনের কোনো কিছুর প্রয়োজন হয় না। কোনো পদার্থবিদের বা অন্য কোনো বৈজ্ঞানিকের কাছেও তাহার বিষয়বস্তুর ব্যাখ্যার জন্য এইসব দৈত্য দানবাদীর কোনো প্রয়োজন নাই। বিজ্ঞানের এটি একটি ধারা। এই ধারাটি আমি ধর্মের ওপর প্রয়োগ করিতে চাই। দেখা যায় ধর্মগুলির মধ্যে ইহার অভাব রহিয়াছে এবং সেই জন্য ধর্মগুলি ভাঙিয়া শতধা হইতেছে। প্রত্যেক বিজ্ঞান অভ্যন্তর হইতেই, বস্তুর প্রকৃতি হইতেই ব্যাখ্যা চায়, ধর্মগুলি কিন্তু তাহা দিতে পারিতেছে না। একটি মত এই যে ঈশ্বর ব্যক্তি বিশেষ এবং তিনি বিশ্ব হইতে সম্পূর্ণ পৃথক এক সত্তা। এই ধারণা অতি প্রাচীনকাল হইতে বিদ্যমান। ইহার সপক্ষে বারবার এই যুক্তি প্রযুক্ত হইয়াছে যে বিশ্ব হইতে সম্পূর্ণ পৃথক অতি প্রাকৃতিক একজন ঈশ্বরের প্রয়োজন রহিয়াছে। এই ঈশ্বর ইচ্ছামাত্র বিশ্ব সৃষ্টি করিয়াছেন এবং ধর্ম বিশ্বাস করে তিনি বিশ্বের নিয়ন্তা।
এই সব যুক্তি তো আছেই। তাছাড়া দেখা যায় সর্বশক্তিমান ঈশ্বর সকলের প্রতি করুণাময় বলিয়াও বর্ণিত হইয়াছেন। এদিকে আবার সেই সঙ্গে জগতে বৈষম্যও রহিয়াছে। দার্শনিক এসব লইয়া মোটেই মাথা ঘামান না। তিনি বলেন, ইহার গোড়ায় গলদ রহিয়াছে। এই ব্যাখ্যা বাহির হইতে আসিতেছে, ভিতর হইতে নয়। বিশ্বের কারণ কি? বাহিরের কোনো কিছু, কোনো ব্যক্তি এই বিশ্ব পরিচালনা করিতেছেন? শূন্যে উৎক্ষিপ্ত প্রস্তরখণ্ডের নিম্নে পতনরূপ ঘটনার ক্ষেত্রে যেমন এরূপ ব্যাখ্যা পর্যাপ্ত বলিয়া বিবেচিত হয় নাই, ধর্মের ব্যাখ্যাতেও ঠিক তাই। ধর্মগুলি ভাঙিয়া খণ্ড খণ্ড হইয়া যাইতেছে, কারণ ইহা অপেক্ষা ভালো ব্যাখ্যা তাহারা দিতে পারে না।